হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল পৌনে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, তার কারণটা হচ্ছে ঘুমটা ভেঙে গেছিলো। তো আগের দিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো যথারীতি তাড়াতাড়ি শুয়ে পড়লে ঘুমটাও তাড়াতাড়ি ভেঙেই যায়। আর আগের দিন না খুব বৃষ্টিও হয়েছিল, তো আমাদের এখানে কারেন্ট টারেন্টও ছিল না, সেই কারণে আর কি তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া। জেনারেলি আমাদের খুব একটা তাড়াতাড়ি খেয়ে শোয়া হয় না, তো বুধবার রাত্রিবেলা আর কি কারেন্টও ছিল না, কিছু করার মতনও নেই, তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে আর উঠে পড়েছি আর শুয়ে না থেকে, কারণ রান্নাবান্না তো করতেই হবে, সংসারে কাজকর্ম রয়েছে। তার উপরে আজকে আবার বৃহস্পতিবার, তো কাজের চাপটা একটু বেশিই থাকে অন্যান্য দিনের তুলনায়। তো সেই জন্য সকাল সকাল উঠে একটু রিল্যাক্সে দিনটা স্টার্ট করলাম। অন্যান্য দিন তোমরা দেখেছোই আমার সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরেই আগে ঝটপট করে রান্নাটা কমপ্লিট করি, বাট আজকে একটু বসে চা খেয়ে নিলাম এবং নিজের মতো একটুখানি সময় কাটালাম। সকালবেলা তাড়াতাড়ি উঠে একটুখানি যদি নিজের মতন করে দশ মিনিট টাইমও কাটানো যায়, তবে দেখবে একটা আলাদাই কাজের এনার্জি চলে আসে সকাল থেকে। আর ঘুম থেকে উঠেই যদি কাজে নেমে যেতে হয় না, ভীষণ মানে বোরিং লাগে, সেটা একদমই ভালো লাগে না। তাই মানে আজকে যেহেতু ঘুমটা ভেঙে গেছিলো, তো ঝটপট করে উঠে পড়েছিলাম আর শুয়ে না থেকে। তো বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে আকাশে এখনও মেঘ রয়েছে, সূর্যিমামা উঠেছে, তবে আকাশে মেঘের পরিমাণটাও বেশ রয়েছে। তো এই কয়দিন ধরে তো বৃষ্টি বৃষ্টির ওয়েদারই যাবে, খবরে তো সেটাই দেখাচ্ছে, আর ওয়েদার রিপোর্টও সেটাই বলছে, গুগলে সার্চ করলে তাই দেখাচ্ছে। তো দেখা যাক, আবার তো শুনছি একটা ঝড়ও আসবে, তো দেখা যাক কি হয় না হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চাটা খাওয়া হয়ে গেছে, রান্না মানে রান্নাঘরেও চলে এসেছি। তো রান্নাঘরে এসে এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে লাউ চিংড়ি। তো আজকে লাউ চিংড়িটা একদমই অন্যরকমভাবে বানাচ্ছি। জেনারেলি লাউ চিংড়িতে কেউ আলু খায় না, বাট আজকে না আমি আলু দিয়ে একটু ডিফারেন্ট স্টাইলে বানাচ্ছি। লাউ চিংড়িতে আমরা পেঁয়াজও খাই না, কোনো মশলা ছাড়াই আর কি, শুধু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে আর কি লাউ চিংড়িটা বানিয়ে থাকি। মানে মশলার মধ্যে শুধু নুন হলুদ আর একটু মিষ্টি পড়ে, বাট আজকে লাউ চিংড়িটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি, তোমরা দেখতেই পেলে। আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে কড়াইতে আর কি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে একটুখানি ভেজে নিলাম। তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়েছি, তো দিয়ে সেটাকেও একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মশলা, মানে নুন হলুদ দিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে আলুটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, মানে কুক করে নিয়েছি আলুটাকে। তারপরে আগে থেকে ভাপিয়ে রাখা লাউটা দিয়ে সেটাকেও আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি দিয়েও কিছুক্ষণ কষিয়ে যখন মজে গেল একদম লাউ চিংড়িটা, তখন নামানোর আগে আর কি একটু চিনি দিলাম আর দিলাম এক চামচ মতন ঘি আর আটা ফর বাইন্ডিং। লাউ চিংড়িটা একটু দেখবে বাইন্ডিং হলে পরে বেশ ভালো লাগে আর কি, একটু মাখো মাখো হলে পরে খেতে বেশি টেস্ট লাগে। তো বাইন্ডিংয়ের জন্য লাস্টে একটুখানি আটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিয়েছি। আর মাঝখানে আমি না কাঁচা লঙ্কাও দিয়েছিলাম কয়েকটা, বাট সেটা শ্যুট করতে একদমই ভুলে গেছিলাম। তো দেখো মোটামুটি রান্না তো প্রায় হয়েই এসেছে। আর রান্নাটা কি বলতো একটা শিল্প, তো একই রকমভাবে রান্না করতে বা খেতে দেখবে ভালোই লাগে না, মাঝে মধ্যে একটু এক্সপেরিমেন্ট করতে আমার তো ভীষণ ভালো লাগে। মানে সেম জিনিসটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে মশলার চেঞ্জেসে দেখবে একটা নতুনত্ব রান্নার কিন্তু আবিষ্কার হয়। তো আমার তো এরমভাবে নতুনত্ব রান্না করতে ভীষণই ভালো লাগে। একঘেয়েভাবে তো খেয়ে এসেছি ছোটোর থেকেই, তো আজকে একটু অন্যরকমভাবে বানালাম। ট্রাস্ট মি, এইভাবে বানিয়েও কিন্তু লাউ চিংড়িটা খুব ভালো খেতে হয়েছিল। পেঁয়াজটা দেওয়ার কারণে এবং আলুটা দেওয়ার কারণে একটু অন্যরকমই খেতে লাগছিল আর কি। তাও আমার ঘরে ধনে পাতা অ্যাভেলেবেল ছিল না, তোমরা চাইলে একটু লাস্টে নামানোর আগে না ধনে পাতাটা অবশ্যই দিও, ধনে পাতার ফ্লেভারটা লাউ চিংড়িতে আরও ভীষণ টেস্টি লাগে। তো দেখো এখানে বানিয়ে নিচ্ছি এখন সিম্পল ডিমের অমলেট কারি, বাট এটাতে একটা টুইস্ট দিয়েছি, সেটা হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সিম্পল ডিমের অমলেট কারি যে এতটাও টেস্টি হতে পারে সত্যি এই জিনিসটা এই অমলেটের মধ্যে না দিলে আমি সত্যিই জানতে পারতাম না। ভীষণ টেস্টি হয়েছিল। একটু আগে যেটা তোমাদেরকে বলছিলাম যে একঘেয়ে বোরিং জিনিসকেও একটু মশলার চেঞ্জ করলে পরে কিন্তু সেটা টেস্টটাও বদল হয় এবং নতুনত্ব একটা রেসিপি আর কি তৈরি হয়। আর এই রেসিপিটা আমার মার বানানো আর কি, আমার মাকে দেখেছি যে অল্প ঘরে ডিম থাকলে বা ঘরে ধরো কোনো সবজিপাতি সেরকম কিছুই নেই, শুধু কয়েকটা ডিম রয়েছে। তো আমরা বাড়িতে চারজন মানুষ ছিলাম, মাকে দেখতাম যে চারটে ডিম দিয়ে আটটা ডিমের অমলেট করে ঝোল করতো। তো আমিও মাঝে মধ্যে না এরকমভাবে করি। ঘরে আমার তিনটে ডিম ছিল, আর হাজব্যান্ডের পক্ষে সকালবেলা গিয়ে দোকান থেকে ডিম নিয়ে আসা পসিবল না। আর আগের দিনকে এতটাই বৃষ্টি হয়েছে বিকেলে আর ও বেরোতেও পারেনি, দোকান থেকে আনতেও পারেনি। তো মা টেকনিকটা অ্যাপ্লাই করলাম। আমরা জেনারেলি মাকে দেখেই তো আর কি সংসার করা শিখি, স্বল্প জিনিসে কিভাবে সংসার ম্যানেজ করতে হবে, স্বল্প জিনিসে কিভাবে সবার মুখে খাবার তুলে দিতে হবে, এই জিনিসটা কিন্তু আমরা সাধারণত মাদের থেকেই মেয়েরা শিখে থাকি। তো আমার মার থেকেই আমার সংসার করা শেখা। আমার মাকে দেখেছি কত অল্প জিনিসেও সুন্দর করে সংসারটাকে ম্যানেজ করছে এবং আগেও করে এসেছে। তো সেইটা থেকেই আর কি একটু একটু করে শিখেছি এবং নিজের সংসারেও সেটাকেই অ্যাপ্লাই করি, আর একটু একটু করে ভিডিওর মধ্যে দিয়ে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখতেই পেলে আমি অমলেট কারিটা করে নিলাম। অমলেট কারিটার মধ্যে না আজকে আমি কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিইনি, শুধু নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু টমেটো কেচাপ দিয়েছিলাম। আর আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে আর কি মশলার সাথে কষিয়েছি, যেমন নর্মাল ডিমের কারি হয় সেই রকমভাবে মশলার সাথে কষিয়েছি। কিন্তু মশলার মধ্যে যেটা বললাম যে আমি কোনো গুঁড়ো মশলা দিইনি, শুধু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো ছাড়া। আর টমেটো কেচাপটা দেওয়াতে বিশ্বাস করবেন এতটা টেস্টি হয়েছিল না ডিমের অমলেট কারিটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। কোনো গরম মশলা টশলা কিচ্ছু দিইনি, একদম সিম্পল ওয়েতে বানিয়েছিলাম, একদম হালকা করে বানিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল ডিমের অমলেট কারিটা। তোমরা এইভাবে যদি না খেয়ে থাকো অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখো। আর অল্প ডিমে হয়েও যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু ডিমের ঝোল হয়ে গেল। আর যে জলটা দিলাম না ডিমের ঝোলে, সেটা কালো কালো ছিল, তো তোমরা হয়তো ভাবতে পারো যে কালো কালো কেন জলটা, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি লাউ সেদ্ধর জল, মানে লাউটাকে ভাপিয়েছিলাম। তো সেই জলটা আমার শাশুড়িকে দেখতাম যে লাউ সেদ্ধ করা জলটা কখনো ফেলতে না, বলতো তরকারিতে দিয়ে দিতে। তো আমিও সেই টেকনিকটাই অ্যাপ্লাই করি, তাতে লাউয়ের যে গুণাগুণটা সেটা চলে যায় না, ওই জলের সাথে লাউয়ের যে গুণটা রয়েছে সেটা খাওয়া হয়ে যায় তরকারির ফর্মে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দেখো মানে রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ড খেয়ে বেরিয়ে চলে গেছে। তারপর আমি নিচে এসেছি, নিচের ঘরগুলো তো রেগুলারই একটু পরিষ্কার করে থাকি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম অনেক দিন নিচের ঘরগুলো শেয়ার করা হয় না, তো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো বোনের কিছু হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করছি। তো এখনও নিচে বসে বসেই মেনলি হাতের কাজগুলো করে থাকে। নিচের ঘরটা ভীষণ ঠান্ডা থাকে, তো নিচের ঘরটা এখন খুব ইউজ হচ্ছে সকাল বিকাল দুবেলাতেই। তাই এখন নিচের ঘরে বসেই মেনলি ও আঁকা বা মেহেন্দির কাজগুলো করে। তো এখন বিশেষ করে কলকাগুলো ভীষণ সুন্দর সুন্দর করছে। তো এই যে একটা খাতা বানিয়েছে বোর্ডের মধ্যে, তো বেশ কিছু কাজও করেছে, তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওর আঁকার জায়গার জিনিসপত্রগুলো একটু সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আগের দিনের ব্লগেই তোমাদেরকে তো বলছিলাম যে আমি যতটা অর্গানাইজ থাকতে পছন্দ করি আমার বোন আবার অতটা না। তো সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো, তো সেগুলোকে একটুখানি গুছিয়ে অর্গানাইজ করে রাখলাম। দেখতেও বেশ ভালো লাগছে, আর সব কিছু জায়গা মতো থাকলে খুঁজে পেতেও সুবিধা হয় আর কি। আর তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি, বোনের রেজাল্ট আউট হয়েছে। ওর গ্র্যাজুয়েশন যে এক্সাম দিল আর কি ফাইনাল ইয়ারের, তো সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে আর কি পাস আউট হয়েছে। তোমরা সকলেই ওকে ভীষণ ভালোবাসো, তাই এই খবরটাও জানার অধিকার তোমাদের অবশ্যই রয়েছে। তো তোমাদের সাথে সবটাই যখন শেয়ার করি তো এটা কেন বাদ যাবে, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। তো এখন ফিউচারে ইচ্ছা আছে ওকে এমএটা কমপ্লিট করাবো আর সাথে করে কম্পিউটারটাও শেখাবো। তো দেখা যাক কতদূর কী হয়, কি হবে না হবে, আর কি ভবিষ্যতে প্ল্যান আছে অবশ্যই তো তোমরা ব্লগের সাথে জুড়ে থাকলে জানতেই পারবে। তো যাই হোক, দেখো এখন ডাইনিংয়ে এসে আমি এই সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর বড় সোফাটা দেখতেই পাচ্ছ এখন ডাইনিংয়েই রাখা রয়েছে, তার কারণ হচ্ছে মার ঘরটা পুরো খালি করে দেওয়া হয়েছে। মার ঘরে যা ফার্নিচার ছিল, মেনলি যে বড় শোকেসটা আর আলমারিটা, মা মা তো আর এগুলো কিছুই অ্যাক্সেস করতে পারবে না, বরং ওই ঘরে থেকে না খুব অসুবিধা হচ্ছিলো, কারণ যে হেল্পিং হ্যান্ড দিদিরা থাকে, তো দিদিরা না মেঝেতে শুতো, তো খুব বাজে লাগে সেটা। আমরা বিছানায় শোবো, একটা মানুষ যে কিনা একটা পেশেন্টকে দেখছে, মানে অক্লান্ত পরিশ্রমও তো তাকে করতে হয়, তো সে মেঝেতে শুয়ে থাকবে, আমরা বিছানায় শোবো, কেমন যেন একটু লাগতো। তো সেই কারণে আর কি মার ঘরে একটা ক্যাম্প খাট আনা হয়েছে। আর ক্যাম্প খাটটা রাখতে হলে ঘরটাকে পুরো ফাঁকা করে দিতেই হবে, তাই জন্য আমাদের বড় যে বেডরুমটা রয়েছে, যেটা নতুন রং করা হলো আর কি, সেই রুমটাতে সমস্ত মার ঘরের যে ফার্নিচারগুলো ছিল, মেনলি আলমারি আর শোকেসটা বড় রুমে রাখা হয়েছে। আর বড় রুমে এই সোফাটা ছিল, তো সোফাটাকে আর কি ডাইনিংয়ে রাখা হয়েছে। ডাইনিংটা একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন পুরো একদম ভরাট ভরাট হয়ে গেছে। কিছু করার নেই, এখন পরিস্থিতি অনুযায়ী আর কি সব কিছু ম্যানেজ করতে হচ্ছে আমাদের। আর এইভাবেই আর কি এখন গুছিয়ে রেখেছি। তো সোফাটাকেও একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। এটা আমার প্রতিদিনের কাজ থাকে, বাট এখন মানে বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে ওপরের ভিডিওগুলোই শেয়ার করা হচ্ছিল, নিচের কাজ সেরমভাবে কিছুই শেয়ার করা হয় না। তাই জন্য আজকে ভাবলাম যে নিচের কাজগুলো যখন প্রতিদিন করেই থাকি, তো তোমাদের সাথে অনেক দিন শেয়ার করা হয় না যখন, আজকে একটু শেয়ার করে দিই। তো নিচের কাজকর্ম সেরে ওপরে এসে আমি আগে কিচেনটা ক্লিন করে নিয়েছি। আর নিচ থেকে না ওই গোল টেবিলটা যেটা অর্গানাইজ করলাম দেখলে, ওই টেবিলটা নিচে ছিল, তো ওখান থেকে নিয়ে আসলাম নিচ থেকে আর কি। নিচের থেকে নিয়ে এসে না ওই আমার যেখানে রাউটারটা থাকে ওর পাশে পুটুর খাঁচাটা ছিল, তো ওই খাঁচাটা থাকলে না কেমন যেন দেখতে লাগতো, তো খাঁচাটাকে বক্স জানলায় তুলে দিয়েছি। আর ওই জায়গাটাতে এই গোল টেবিলটা রাখলাম, আর একটা লাফিং বুদ্ধা আর এই ফ্লাওয়ার ভাসটা নিচে রাখা ছিল। তো নিচে মানে এখন সেরমভাবে অর্গানাইজ করার মতন জায়গা নেই বলতে গেলে, সব কিছু জিনিসপত্র আর কি প্যাকড আপ, তো সেই জন্য ওগুলোকে নিয়ে আসলাম। নিয়ে এসে ওখানটাতে টেবিলের ওপরে সাজিয়ে দিলাম। আর সিঁড়ি দিয়ে উঠতেই আর কি প্রথমে ওই স্পেসটা পড়ে, তো ওই জায়গাটা একটু সাজানো গোছানো অর্গানাইজ থাকলে দেখতে বেশ ভালো লাগে। আর তোমরা যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখছো তোমরা তো জানোই যে আমার একটু জিনিসপত্র দিয়ে ঘর বাড়ি সাজাতে খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে একটু এদিক ওদিক জিনিসপত্র করে সেটাকে নতুন করে মেকওভার দিতে আমি ভীষণ ভালোবাসি। তো সেইটাই একটু করে নিলাম, জায়গাটাকে একটু পরিবর্তন করে নতুন লুক দেওয়ার চেষ্টা করলাম আর কি। তারপর বিছানাটাকে একটুখানি গুছিয়ে নিলাম। এখন এই বেডরুমটা ভীষণ ইউজ হয় সকালের দিকটাতে, কারণ এই রুমটা সারাদিন যেহেতু মানে মেনলি সারা রাতটা যেহেতু এসি চলে, তো ঘরটা না সকালবেলা খুব ঠান্ডা থাকে। তা সকালবেলার টাইমটা আমার বোন হাজব্যান্ড মানে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ তো হাজব্যান্ড থাকে, হাজব্যান্ড চলে গেলে পরে বোন বেশ কিছুক্ষণ সময় এখানে কাটায়, তারপরে স্নান টান করে। তো কী বলো তো, এই বেডরুমটা আর কি বিছানাটা খুব আগোছালো হয়েছিল, তো বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। সকালে একবার গুছিয়েছিলাম, কিন্তু দেখে তো মনে হচ্ছে না গুছিয়েছিলাম, তো ওটাকে আবার সুন্দর করে বিছানাটা টান টান করে বেশ কিছু জামা কাপড় আর কি ভাঁজ করার বাকি ছিল, তো সেগুলোকেও একবারে করে নিলাম, কারণ এগুলো ফেলে রাখলে না সে পড়েই থাকবে, আমাকেই করতে হবে যখন, তো একবারেই করে ফেললাম। জায়গাটা জায়গায় অর্গানাইজ করে রাখলাম যাতে করে খুঁজে পেতে সুবিধা হয়। তো চলো আমি কাজগুলো করতে থাকি। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ এখন ব্লগে, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিতে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক অনেক মোটিভেশান দিও, আগামী দিনে যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের জন্য ক্রিয়েট করতে পারি। তো এবার চলো সুন্দর সুন্দর কমেন্টগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আগের দিনের ভিডিওর। রাখি শিকদার দিদিভাই, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। স্বপ্না দাস দিদিভাই কমেন্ট করেছো, সকালে চা খাওয়া থেকে শুরু করলে, রান্না করলে, ঘর গুছালে, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো। গৌরী কর্মকার দিদিভাই, তুমি কমেন্ট করেছো, পুচকুগুলোকে অনেক দিন পর দেখলাম, ভালো লাগলো, thank you দিদিভাই। ওদেরকে না এখন ঠিকঠাকভাবে দেখানো হয় না, আসলে আমি ঠিকঠাক করে এখন বেশ কিছুদিন ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এরপরে তোমাদের সাথে ওদের ভিডিও মাঝে মধ্যে শেয়ার করব। আর চুটকিরও তো অনেকগুলো বেবি হয়েছে, ওদেরকেও দেখানো হয়নি, আর কদিন পরই ওদেরকেও দেখাবো। শ্রেয়া, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর ছিমছাম সাজানো ঘরটা, কি সুন্দর খরগোশ নিয়ে খেলছে পুটু, আমার ছেলেরও সেম সাদা রঙের আছে, ওই মাটির বরবউটাও কি সুন্দর, ফুলকপি সয়াবিনের তরকারি বেশ ভালো লাগে। হ্যাঁ গো, thank you so much, এইভাবেই পাশে থেকো। সুপ্রিয়া ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছো, আজকে প্রথম দেখলাম তোমার ব্লগ, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। হ্যাপি লাইফস্টাইল মাম্পি ব্লগস থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর তোমার কাজ, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো।
মোনালিসা চক্রবর্তী দিদিভাই তুমি কমেন্ট করেছো, বাহ বেশ ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। বিউটিজ মেকওভার লাইফস্টাইল থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছো, আমার হাজব্যান্ডও চাটনি প্রেমী গো, আমার কমেন্ট পড়লে আমি খুব খুশি হলাম। অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি খুশি হয়েছো এটা শুনেও আমার বেশ ভালো লাগছে। কেন পড়বো না বলো তো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে ব্লগে আমাকে অনেক অনেক মোটিভেশান দিচ্ছ। বিশ্বাস করবে না তোমাদের কমেন্টগুলো কতটা মোটিভেট করে আমাকে। আমি অনেকটা মনের জোর পাই, শক্তি পাই ভিডিও বানানোর জন্য। তো তোমাদের কমেন্টগুলো তো অবশ্যই পড়তে হবে, তোমরা আমার মনের শক্তি, মনের জোর। এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করো এবং আমার সাথে থেকো। জলি দিদিভাই তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিও, আর আমি এখন পুরোপুরি সুস্থ, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার বরের চোখ কতটা রিকভার করেছে জানিও। আমার হাজব্যান্ডের চোখটা অনেকটাই রিকভার করেছে, এখন মোটামুটি অনেকটাই আর কি ক্লিয়ার হয়ে গেছে। এখনও তো মোটামুটি ওর আরও কয়েকদিন ওষুধ দিতে হবে, তো তারপরে গিয়ে আবার চেক আপ করবে। তিন মাস মতন টাইম দিয়েছিল, তো এখনও এক মাস বাকি আছে, তো তারপরে গিয়ে চেক আপ করলে পরে বোঝা যাবে যে কতটা কি রিকভারি হয়েছে। তো আগে যে প্রবলেমটা হচ্ছিলো সেটা থেকে এখন অনেকটাই রিলিফ পেয়েছে আর কি বলতে পারো। আর তুমি যে সুস্থ আছো এখন, এটা শুনে আমার খুব ভালো লাগছে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো তুমিও। রূপা রানী আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, বা দারুণ লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। ঝর্ণা এজেন্সি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর করে ঘর সাজিয়ে নিলে খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। চন্দ্রিমা ভট্টাচার্য আইডি থেকে আমার এক বান্ধবী কমেন্ট করেছে, ভালো হয়েছে, thank you রে চন্দ্রিমা, এইভাবেই পাশে থাকিস। দেবলীনা ভৌমিক আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, তোমার দুধ চা খাওয়ার ক্রেভিংটা চলে গেছে, আজ লাল চা খেলে দেখলাম। আর বলো না, মানে খুব কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি। মাথায় তো মনকে কন্ট্রোল করে এবং মনও মাথাকে কন্ট্রোল করে, সবটাই নিজের কাছে। তো আমি নিজেকে নিজেই আর কি কন্ট্রোল করছি, ভীষণ কষ্ট হচ্ছে, তবে চেষ্টা করছি যতটা পসিবল না খেয়ে পারা যায়। এখনও অবধি বহুদিন হয়ে গেছে আর কি দুধ চা খাই না, তো দেখা যাক কতদিন আর কি কন্ট্রোল করে উঠতে পারি। মানে বেশ কিছুদিন যদি কন্ট্রোল করে ফেলতে পারি, আশা করি এই বাজে নেশাটার থেকে বেরিয়ে আসতে পারবো। কারণ কি বলো তো, দুধ চা খাওয়াটা তো শরীরের জন্য খুব একটা ভালো না, কিন্তু আমার কাছে দুধ চাটা একটা ইমোশান। তো মানে তোমার সাথে এই যে কথাটা বলছি, নিজেরও যেন কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে কতদিন দুধ চাটা খাই না, ভীষণ খালি খালি লাগে। তবুও নিজের হেলথের কথা চিন্তা করে চা খাওয়াটা কিন্তু ত্যাগ করতেই হবে। আর চিনি খাওয়াটাও এখন অনেকটা কমিয়ে দিয়েছি। লিকার চাটা যেটা খেয়েছি দেখলে, সেটাও কিন্তু জাস্ট এক চামচ চিনি দিয়েই খেয়েছি। এরপর আস্তে আস্তে আর কি আরও কমিয়ে একদমই বন্ধ করে দেবো। একবারে তো পসিবল না, কিন্তু একটু একটু করে যদি করি তো একদিন ঠিক পারবো সাকসেস হতে। আর তুমি যে আমার অনেক পুরনো ভিউয়ার এবং অনেক খুঁটিয়ে ব্লগটা দেখো, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। কারণ আমি অনেক দিন আগের একটা ব্লগে বলেছিলাম যে চা খাওয়ার ক্রেভিংটা কিছুতেই ছাড়তে পারছি না, তো তুমি যে সেটা ভালো করে দেখেছো এবং মনে রেখেছো আর সেটা জিজ্ঞাসাও করলে, খুব ভালো লাগলো আমার। এইভাবেই এই বোনটার পাশে থেকো দিদি ভাই।
তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে এদিকে কিন্তু বেশ কিছু কাজ গুছিয়ে নিলাম। তো দেখতেই পেলে আমি আজকে আমার যে ক্রকারি ইউনিটের ওপরটা সেই জায়গাটা পরিষ্কার করলাম। প্রতিদিনই চেষ্টা করি ঘরে কোনো না কোনো একটা কোনা পরিষ্কার করার, যেহেতু আমার ঘরটা একদম রাস্তার পাশে তো ভীষণ ধুলো হয়। ডাস্টিং ক্লিনিংয়ের সাথে সাথে ঘরের একটা করে কোনা যদি প্রতিদিন পরিষ্কার করে ফেলা যায় না, খুব একটা ডিপ ক্লিনিংয়ের কিন্তু প্রয়োজন পড়ে না। তো আমিও সেটাই চেষ্টা করি আর কি করার। তো আজকে ওই ক্রকারি ইউনিটের ওপরে আমাদের সমস্ত ওষুধপত্র থাকে, তো আমার পোষ্যদেরও ওষুধ থাকে প্লাস আমাদের মানুষদেরও ওষুধ থাকে, তো সব কিছু এক জায়গায় হয়ে গেছিলো। তো তো আমার কাছে একটা থ্রি টায়ারের র্যাক ছিল, তো একটা একটা তাক আর কি আমি রান্নাঘরে ইউজ করি আর দুটো তাক আর কি এমনি ফাঁকা পড়েছিল। তো ভাবলাম ওটাকেই আর কি ইউজ করি, তাহলে আর কি ভার্টিক্যালি স্পেসটা পেয়ে যাব। নিচের তাকে রাখলাম আমাদের ওষুধ আর ওপরের তাকে রাখলাম আমার পুটুপটকার ওষুধগুলো। তো ওই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখতেও বেশ অর্গানাইজ লাগছে, ভালো লাগছে। তারপরে ঘর ঠর মুছে এখন দেখো স্নান করে চলে এসেছি বৃহস্পতিবারে পুজোটা কমপ্লিট করে নিতে। পুজো সেরে এখন নিজেকে একটুখানি রেডি করে নিয়েছি, চুল টুল আঁচড়ে একটু স্কিন কেয়ার করে নেব, তারপরে এখন খাওয়া দাওয়া করব। সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, বৃহস্পতিবার দিনটা খুব একটা সেরকম কিছু খাই না, যেহেতু অন্ন তো খাইই না, খেলেও রুটি তরকারি খাই, বাট আজকে আর সেটাও খেতে ইচ্ছা করছিল না। তো ঝটপট করে কাজকর্ম সেরে এখন একবার দুপুরে লাঞ্চটাই করে নেবো। আসলে কী বলতো, আমার কাজের খুব প্রেশার থাকলে বা কাজের দিকে আর কি মন চলে গেলে না, তখন আর অত খাওয়া দাওয়ার দিকে মন থাকে না। তো মনে হয় কতক্ষণে কাজটা কমপ্লিট করবো, তো ওই কাজের দিকে ঢুকে গেছিলাম। আজকে আর সেরকমভাবে ব্রেকফাস্ট কিছু করা হয়নি। তো এখন ভীষণ জোর খিদে পেয়েছে, তো এখন একটু স্কিন কেয়ার কমপ্লিট করেই চটপট করে ভাত খেয়ে নেব। তো চলো এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।